প্রধানমন্ত্রীর মানবিক উদ্যোগে সকল স্তরের মানুষ স্বস্তিতে আছে। কৃষি পুর্নবাসন ও কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় চাঁদপুরের কচুয়া উপজেলার তিন হাজার চারশো পঞ্চাশ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেছেন চাঁদপুর এক আসনের সংসদ সদস্য ও আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ। শুক্রবার দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে উপস্থিত থেকে তিনি ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে এ বীজ ও সার বিতরণ করেন। এ সময় সেলিম মাহমুদ বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল্যাণকামী ও মানবিক উদ্যোগের কারণে কৃষকসহ সকল স্তরের মানুষ স্বস্তিতে আছে। এদেশের মানুষের মুখে হাসি ফুটানোর জন্যে প্রধানমন্ত্রী দিনরাত কাজ করে যাচ্ছেন। এছাড়াও একই দিনে তিনি দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মানবিক সহায়তা কর্মসূচির আওতায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ত্রিশ পরিবারের মাঝে ছেচল্লিশ বান্ডিল ঢেউটিন ও দুই লাখ আট হাজার টাকার চেক বিতরণ করেন। উপজেলা নির্বাহী অফিসার এহসান মুরাদের সভাপতিত্বে ও academic supervisor K M Mohammad Sohel রানার পরিচালনায় এ সময় উপস্থিত ছিলেন এসিল্যান্ড বাপ্পি দত্ত রনি, উপজেলা কৃষি অফিসার মেজবাহ উদ্দিন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রাকিবুল ইসলাম, জেলা আওয়ামী লীগের সহসভাপতি আইয়ুব আলী পাটোয়ারি, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সোহরাব হোসেন চৌধুরী সোহাগ, ভাইস চেয়ারম্যান মাহবুব আলম, মুক্তিযোদ্ধা জাবের মিয়া, কচুয়া প্রেস ক্লাবের সভাপতি প্রিয়তোষ পোদ্দার, কচুয়া থানার ওসি মোহাম্মদ মিজানুর রহমান প্রমুখ।